দুর্গাপুরের সব থেকে বড় সরস্বতী ঠাকুর, শুধু দুর্গাপুরের না, জেলার নাকি সব থেকে বড় সরস্বতী ঠাকুর হয়েছে এইখানেই। মেলাও বসেছে কোথায় জানেন? দুর্গাপুরের ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের পুজো। এই বছরও নাকি বিশাল বড় ঠাকুর রয়েছে, আর সেই ঠাকুর আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। কি ধুমধাম ভাবে পুজো হচ্ছে, মেলা বসেছে এবং আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে চারিদিকে। প্রত্যেক দিন আছে নানান রকমের অনুষ্ঠান, বড় মঞ্চ হয়েছে। এই দেখুন মেলা, আর আমি সামনে যাব, আপনাদেরকে দেখাবো এখানকার ঠাকুর। Bengal dot com লাইভে যারাই দেখছেন একটু শেয়ার করবেন, কারণ আজকে আপনাদেরকে সব থেকে বড় ঠাকুর দেখাতে চলেছি দুর্গাপুরে, হ্যাঁ ইস্পাতপল্লীতে। তো যারা ভাবছেন যে এক্ষুনি দেখবো, একটু ওয়েট করতে পারেন, আমরা মেলা থেকে সোজা রাস্তা দিয়ে দেখাবো এবং জানাবো কোথায় আছে, এবং তার সাথে সাথে শেয়ার তো করতেই হবে, শেয়ার করুন। আমরা যে পূজা পরিক্রমা করছি সরস্বতী পুজোর স্পন্সর করছে মডেল হোমস। দুর্গাপুরে যদি ভালো ফ্ল্যাট নিতে হয় কম দামে বা লোনে মাত্র 30,300 টাকার ফুল ফান্ডিং স্কিমেও, তাহলে আপনারা যোগাযোগ করবেন মন্ডল হোমসের সাথে। দুর্গাপুরের বিধাননগরে কমিউনিটি সেন্টার মোড়ের কাছেই ওনাদের অফিস আছে, আমরা ফোন নাম্বার ক্যাপশনে দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করবেন। কিন্তু চলুন এই মেলাটার দিকে আমরা সোজা বেরিয়ে যাই এবং আপনাদেরকে ঠাকুরটা দেখাই যে কোথায় ঠাকুরটা হয়েছে। সেই বড় ঠাকুর আবার দুর্গাপুরে সব থেকে বড় সরস্বতী ঠাকুর, ভাবতে পারছেন কি দুর্দান্ত। চলুন দেখাবো। এইখানে মঞ্চ, এই মঞ্চে একটু পরেই প্রোগ্রাম হবে, কালকেও হয়েছে, প্রত্যেকদিন থাকবে। পুরো মেলাটায় অনেক কিছু দোকান বসেছে, সবাই একদম আজকে থেকেই দেখছি বিশাল আনন্দ করছে। কালকে থেকেই অনেক মানুষ এসেছে, মানে আসছেন, এবং এরপরে আরো ভিড় হবে। আমি এবারে রাস্তায় চলে যাবো এবং রাস্তায় গিয়ে আপনাদেরকে পুরো লাইটিংটা একটু দেখাবো এবং তার সাথে সাথে ঠাকুরও দেখাবো। আর আপনারা জানেন যে এর আগেও আপনাদেরকে এর আপডেট দিয়েছিলাম, আমি জানিয়েছিলাম যে এখানের কত বড় ঠাকুর হচ্ছে, প্রায় 45 ফুট উঁচু লম্বা ঠাকুর নাকি এখানে হয়েছে। এই যে এই রাস্তা দিয়ে সোজা চলে যাবো, আর আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে, ওখানে আবার লেজার লাইটও দিয়েছে দেখলাম, খুব সুন্দর কিন্তু ঠাকুরটা হয়েছে। আচ্ছা এই দেখুন কি সুন্দর চারিদিকে মানে এত সুন্দর লাইটিং এর গেটগুলো পরপর রাস্তার দুপাশে আছে। আর এটা এই দুর্গাপুর ইস্পাতপল্লী, তো আপনারা এলে একদম আইকিউ সিটির যে রাস্তাটা গভর্নমেন্ট কলেজের পাশ দিয়ে এসেছে ওই রাস্তা দিয়েও আসতে পারেন, বা বিজনের যে ভারতী মোড়ের রাস্তাটা আছে ঠিক ওই দিক দিয়েও আসতে পারেন। তো দুদিকেই আসা যায় এই ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের পুজো দেখতে। চলুন আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন। সোজা চলে যাই, এগিয়ে যাই, আপনাদেরকে দেখাই সেই মণ্ডপ যেটা দেখার জন্য আপনারা অনেকেই অপেক্ষা করে আছেন। কমেন্টস করুন কোথা থেকে দেখছেন। Bengal dot com লাইভটা একদম আজকে বড় সরস্বতী ঠাকুরের মণ্ডপ থেকে। আর আমি একদম সামনাসামনি চলে এসেছি, ওই দূরে দেখা যাচ্ছে ওই যে লাইট দেখা যাচ্ছে, লেজার লাইট, ওই যে মণ্ডপ একদম দূরে দেখা যাচ্ছে। আর একটুখানি গেলে আমরা সেই মণ্ডপের কাছে পৌঁছে যাব, ঠাকুরও দেখাতে পারবো। সবাই একটু লাইভটাকে শেয়ার করুন, যেতে যেতে যাতে একটু বেশি বেশি দর্শককে আমরা আজকে পেয়ে যাই এই লাইভে। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। কচি কাচাদের ভিড়, আর সরস্বতী পুজো তো কালকে থেকেই। এই তো অর্ণব মণ্ডল দাদা, এটা কোন জায়গার মেলা বসে? এটা মেলা মানে শুধু না, একদম সরস্বতী পুজোর মেলা, ইস্পাতপল্লী দুর্গাপুর বিজনেও আছে। আচ্ছা আর হ্যাঁ, বিজনের ভারতী মোড় দিয়েও ঢুকে যাওয়া যায়। আচ্ছা, আরো অনেকেই কমেন্টস করছেন কীর্তন কীর্তন, আচ্ছা না সরি কিরণ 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 কমেন্টস করছেন, বাকিরা একটু কমেন্টস করুন। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর কোথাও নেতাজি সুভাষচন্দ্রের মানে লাইটিং, কোথাও আছে একদম বীর বিপ্লবীদের, এবং তার সাথে সাথে রবীন্দ্রনাথ ঠাকুরেরও আমি সামনে দেখেছিলাম। আচ্ছা, এইদিকে সোজা চলে গেলেও বাঁদিকে আমার ঠিক এই দিকে যদি যান তাহলে এখানেও দেখবো যে রাস্তার দুপাশে লাইট দিয়ে ভরিয়ে দিয়েছে, ঠিক এইদিকের রাস্তাতেও। যাই হোক, আমরা এখন এইদিকে যাচ্ছি না, আমরা এখন এই দিকটাই দেখাবো। একদম ঠাকুরের কাছাকাছি চলে এসেছি, সব থেকে বড় ঠাকুর, বলছে জেলার সব থেকে বড় ঠাকুর নাকি এটা, তো 45 ফুটেরও বেশি প্রায় নাকি লম্বা হয়েছে এই ঠাকুরটা। এই সামনে কি সুন্দর গেট দেখুন, কি সুন্দর সাজিয়েছে এই জায়গাটায়, খুব সুন্দর মিউজিকও বাজছে। চলুন ঠাকুর দেখায় আপনাদেরকে এবারে। মণ্ডপটাও বেশ সুন্দর করেছে, আর লাইটিং এর কারুকার্য অসাধারণ। Bengal.com থেকে দুর্গাপুরের তথা জেলার সব থেকে বড় ঠাকুর আপনারা এখন দেখছেন লাইভে। প্রত্যেকটা লাইভ আপনারা ভালোবাসেন এবং এটাও কিন্তু অনেক শেয়ার করতে হবে। দুর্গাপুরের যে সমস্ত আমরা পুজোগুলো এখন দেখাচ্ছি, স্পন্সর করছে মন্ডল হোমস। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস। হ্যাঁ, যোগাযোগ করুন অবশ্যই। ঠাকুর দেখুন, অসাধারণ ঠাকুর এখানে করেছে। নেতাজি এখানে দাঁড়িয়ে আছে, বুঝতেই পারছেন যে কত বড় মণ্ডপটা হয়েছে। ঠাকুরটা যেহেতু এত বড়, 45 ফুটেরও বেশি লম্বা। ফোয়ারাটা, ফাউন্টেনটা অনেকটা বাকি আছে, এই জায়গাটা এখনো করছেন ওনারা। তবে এই ফাউন্টেনটা কিন্তু অসাধারণ লাগছে, এই ফোয়ারাটা কিন্তু অসাধারণ লাগছে। তার মধ্যে আবার লেজার লাইটের যে কাজ, সেটাও কিন্তু জাস্ট জাস্ট ওয়াও লাগছে আর কি, অসাধারণ। তো আপনারা জানেন প্রত্যেক বছর এখানে একটা ফোয়ারা হয়, আমি গত বছরও দেখিয়েছিলাম, আর এই বছরও দেখতে পাচ্ছেন। আর তার সাথে এবারে ঠাকুর দেখার পালা, সামনে থেকে দেবী সরস্বতীকে দেখুন, বিদ্যার দেবী। আর পুজো তো কালকে থেকেই, মানে কোথাও কালকে হবে, কোথাও পরশু হবে, তবে যাই হোক কালকে থেকেই তো মাঘ পঞ্চমী লেগে যাচ্ছে। এই দেখুন দেবী সরস্বতী নেতাজি ক্লাবের, দুর্গাপুর নেতাজি ক্লাবের ঠাকুর, সব থেকে বড় প্রতিমা দুর্গাপুরে। সকলে শেয়ার করুন আজকের লাইভটা এবং মন ভরে দেখুন আজকে এই ঠাকুর, কত বড় প্রতিমা, আপনারা দেখেই বুঝতে পারছেন। সামনে থেকে এসে দেখলে তো আরো ভালো লাগবে আপনাদের। দেখি কে কে কমেন্টস করছেন, অনেকেই বিভিন্ন জায়গা থেকে জয়েন করছেন, একটু কমেন্টস করবেন বেশি বেশি করে।
চ্যানেল আমিও দেখি, আমি দেখি, খুব ভালো লাগে।
আপনি দেখেন?
আমি আপনার সাথে আরেকবারও দেখা হয়েছিল ওই পার্পেল হার্টে ওখানে।
আচ্ছা, কেমন লাগছে এত বড় ঠাকুর দুর্গাপুরে দেখে?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর আলপনাও খুব সুন্দর দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
পুরোটা কমপ্লিট হলে আরো ভালো লাগবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বিধাননগর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ। হ্যাঁ।
এখন সরস্বতী পুজো একদম সার্বজনীন হয়েছে, এটাও খুব ভালো লাগছে।
ঠিকই
আগে ঘরে ঘরেই শুধু হতো, এখন ভাবাই যায় না এত বড় ঠাকুর, এগুলো দুর্গাপুরে তো আমি আগে দেখিনি কখনো।
ঠিকই, আপনি এখানে, আপনি
হ্যাঁ, আমরা
আমরা এখানেই থাকি, বিধাননগরে।
বিধাননগরেই থাকেন।
বিধাননগরে থাকি। হ্যাঁ।
তো সত্যিই তাই, দুর্গাপুরে কিন্তু এখন মানে বড় বড় মণ্ডপ দুর্গাপুজোর মতো করে, তাই না? দুর্গাপুজো যেরকম বড় বড় মণ্ডপ হয়, এরকম ভাবে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছি কোথাও থিমের পুজো হচ্ছে, এখানে যেমন বড় সরস্বতী ঠাকুর হয়েছে, কোথাও আবার হয়েছে চার ধাম। একটু আগে আমরা লাইভে ছিলাম, চার ধাম, উত্তর ভারতের চার ধাম একটা জায়গায় মণ্ডপ করেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই আগের ভিডিওটা, একদম দুবচুড়িয়ার যে মণ্ডপটা সেটা। এবং তার সাথে সাথে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবে হয়েছে মীনাক্ষী মন্দির, আপনারা জানেন যে তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির ওখানে করেছে। আর এখানে তো সব থেকে বড় সরস্বতী ঠাকুর, এরকম আরো অনেক অনেক থিমের ঠাকুর আপনারা দেখতে পাবেন লাইভে। আমরা প্রত্যেক দিন আসছি এই পুজোর কটা দিন এবং আপনাদেরকে দেখাবো নানান জায়গা ঘুরে Bengal.com থেকে। সবাই একটু শেয়ার করবেন, এইভাবে একটু সঙ্গে থাকবেন আর কি। ঠাকুরটা দেখুন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার হাইট দেখে বুঝতেই পারছেন যে ঠাকুর কতটা বড়। সামনে আমি দাঁড়িয়েছিলাম, আরো আপনারা ভিডিওতে বুঝতে পারবেন। আর এখানে আলপনা দেওয়া চলছে, একদম বোনরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আলপনা দিচ্ছে। আর সরস্বতী পুজো মানেই তাই, মানে রাত জেগে পুজোর আয়োজন করা, হ্যাঁ মানে ছেলেরা করবে বাজার, ঠাকুর নিয়ে আসবে, মেয়েরা ডেকোরেশনের কাজ করবে, বা সবাই মিলে ছেলে মেয়ে সকলে মিলে করবে, এবং এইভাবে আলপনা দেবে দিয়ে সুন্দর জায়গাটাকে ফুটিয়েও তুলছে এখানে। এরকম মানে এই ফুল তোলা বা ফুল একদম রাত জেগে মণ্ডপ তৈরি করা, এগুলোর কিন্তু একটা আলাদা মজা। ছাত্র জীবন থেকে আমরা যেগুলো সবাই একদম উপভোগ করে এসেছি। তো এখন আবার কিন্তু এত বড় করে দুর্গাপুরে সরস্বতী পুজো হচ্ছে। একদম আপনারা বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করছেন, আবার বলছি লাইভটাকে একটু শেয়ার করুন, মায়ের মুখটা দেখুন কেমন লাগছে এবং কিভাবে সাজিয়েছে দেখুন। এত বড় ঠাকুর তৈরি করা কিন্তু খুব পরিশ্রমের ব্যাপার, কারণ এতটা উঁচুতে উঠে আমরা যখন ঠাকুর তৈরি হচ্ছিল তখন দেখিয়েছিলাম আপনাদেরকে, মানে একদম মাচা করে করে ঠাকুর বানানো হচ্ছে, ওপরে উঠে কতটা উঁচুতে উপরে উঠতে হয়। এবং এই ঠাকুরটা কিন্তু এবারে বসে আছে, তাতেও 45 ফিট প্রায় এটা উঁচু হয়েছে, 45 ফুট উঁচু, তাও দেবী সরস্বতী বসে আছেন। আমরা এর আগে দেখেছি 45 ফুট, মানে এর আগেও দেখেছি আমরা 51 ফুট উঁচু ঠাকুর, সেটাও কিন্তু গত বছরই। তো সে ঠাকুরটা দাঁড়িয়েছিল এবং এই ঠাকুরটা কিন্তু বসে আছে, এবং এতেও কিন্তু প্রায় 45 ফুট লম্বা হয়েছে ঠাকুর। মায়ের শাড়িটাও খুব সুন্দর, হাঁসটা দেখুন কত বড়, হ্যাঁ হাঁসটাই তো আমাদের থেকে অনেক লম্বা। তো যাই হোক, অসাধারণ একটা ঠাকুর আপনাদেরকে দেখাচ্ছি, একটু সকলে শেয়ার করে সঙ্গে থাকবেন। খুব সুন্দর হয়েছে সরস্বতী ঠাকুরটা। অর্ণব মণ্ডল বলছে, অর্ণাদ মণ্ডল, আচ্ছা thank you. বাকিরা একটু কমেন্টস করো। অর্ণব মণ্ডল মনে হয় অন্ডাল থেকে দেখছে না, এর আগেও তো অনেক কমেন্টস এসেছিল, একটু জানিও। অসাধারণ ঠাকুরটা। আর আজকে থেকে একদম কচি কাঁচা থেকে শুরু করে বড় সকলেই ভিড় করছেন এই মণ্ডপ দেখার জন্য। আপনারাও নিশ্চয়ই দূর দূরান্ত থেকে আসবেন, একটু লাইভটা শেয়ার করে দেবেন যাতে বেশি বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায়, তারাও যেন এসে এত বড় ঠাকুর দুর্গাপুরে দেখতে পান।
সব থেকে বড় ঠাকুর দুর্গাপুরে, দুর্গাপুরের ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের পুজো প্রিপারেশন থেকেই আমরা আপনাদেরকে দেখিয়েছি এবং আজকে চলে এসেছি একদম যেহেতু সব প্রায় রেডি সেটা দেখানোর জন্য। আলোয় আলোকিত চারিদিকে, অনেক দূর অব্দি গেট, মেলা বসে গেছে, আর সাংস্কৃতিক অনুষ্ঠান তো হচ্ছেই, কালচারাল প্রোগ্রাম প্রত্যেক দিন হবে এবং তার সাথে সাথে আপনারা এত ভালো ঠাকুর দেখতে পাবেন দুর্গাপুরের নেতাজি ক্লাবে। নেতাজি ক্লাবে আমরা চাই যে এবছর মানে প্রত্যেক বছর এরকম বড় ঠাকুর হোক এবং আরো অনেক কিছু আমরা দেখতে পাই। সবাই এনজয় করুন এসে। দেখি কে কে পরে জয়েন করলেন, একটু কমেন্টস করবেন কিন্তু। কোথা থেকে দেখছেন আপনাদের লোকেশনটা জানালে আমাদের ভালো লাগে, একটু বলবেন জয়েন হয়ে যে কোথা থেকে দেখছেন। বিভিন্ন জায়গা থেকে তো জয়েন করেন, তো আমরা বুঝতে পারি আপনাদের কমেন্টস পড়ে যে কতদূর অবধি লাইভটা পৌঁছলো। আর আমার মনে হয় আজকের এই ভিডিওটা অনেক জায়গায় পৌঁছে যাবে। সব থেকে বড় ঠাকুর যেহেতু, আপনারা সবাই দেখতেও আসতে পারবেন। পুলক আচার্য বলছেন জয় মা, সত্যি জয় মা, জয় মা বিদ্যার দেবী, ভালো থাকো এবং সবাইকে অনেক বিদ্যা বুদ্ধি দাও। ছোটবেলা থেকেই আমরা এটাই বলি, মা বিদ্যা দাও, বুদ্ধি দাও। আর আপনারা যারা দেখছেন পারলে একবার চলে আসবেন। লোকেশনটা কোথায়? রূপসা বসাক বলছেন এটা দুর্গাপুরের ইস্পাতপল্লী। যদি আইকিউ সিটির যে রাস্তা গভর্নমেন্ট কলেজের পাশ দিয়ে, সেটা দিয়েও সোজা চলে আসো। ইস্পাতপল্লী মোড়টা হয়ে জাস্ট বাঁদিকে ঢুকে গেলেই পেয়ে যাবে এই মণ্ডপটা, কিছুটা চলে এলেই। আর বিজন দিয়ে এলেও কিন্তু ভারতী মোড় দিয়ে তোমরা আসতে পারো, ওখান দিয়েও আসা যায়। ওকে, লোকেশনটা বুঝে গেছো। বিশ্বজিৎ রয় বলছেন বিধাননগর থেকে দেখছি। আচ্ছা, জয় মা, একদম জয় মা। আরো বাকিরা কোথা থেকে দেখছেন জানাবেন। আমি আবার বলছি লাইভটা একটু শেয়ার করে সঙ্গে থাকবেন, বেশি বেশি দর্শককে দেখানোর সুযোগ করে দেবেন। এখানে কিন্তু অলরেডি কচিকাঁচাদের ভিড় একদম। সরস্বতী পুজো মানেই কিন্তু একদম বাচ্চা থেকে বড় সবার পুজো, আর বিশেষ করে ছাত্ররা সবাই ভীষণ পরিশ্রম করে মণ্ডপ থেকে শুরু করে ঠাকুর নিয়ে আসা সমস্ত কাজ করে থাকে। আর এখানেও নেতাজি ক্লাবেও কিন্তু অসাধারণ প্রতিমা হয়েছে, যদিও প্রতিমাটা শিল্পী খুব ভালো, মানে অনেক দিন ধরে বানাচ্ছেন, একদম মাচার উপরে উঠে উঠে ঠাকুরটা বানাতে হয়েছে, যেহেতু এত বড় ঠাকুর। দাদা পুজো কবে করবে? কাল না পরশু? কোথায়? এখানে? এখানে কবে পুজো? কালকে পুজো? শিওর কালকে পুজো হবে বলছে এখানে। অনেক জায়গাতে কালকে পুজো, অনেক জায়গায় পরশু, একদম সকাল সকাল পুজো, কারণ 9টা বোধহয় 45 বা 50-এর মধ্যে পঞ্চমী ছেড়ে যাবে, তো তার মাঝ আগে কিন্তু পুজো করতে হবে। কালকে বোধহয় দুপুর 12টার পর পঞ্চমী লাগছে, তাই তো? আপনারা লোক যদি জানেন টাইমটা জানান তো। তো কালকে অনেক জায়গায় পুজো হবে, পরশু অনেক জায়গায় পুজো হবে। এখানে বলছে যে কালকে পুজো হবে। আর উদ্বোধন তো হয়ে গেছে কালকে, গতকাল, এবং কালকে কিন্তু অনেক প্রোগ্রামও হয়েছে, আজকেও প্রোগ্রাম চলছে মেলার মাঠে, পাশেই মাঠটা মেলার, এবং ওখানে পুরো লাইট দিয়ে সাজিয়েছে। কত লাইট দিয়েছে দেখুন এদিকে, লেজার লাইট, মণ্ডপটাও সুন্দর করেছে এবং লেজার লাইটের অনেক কাজ আছে কিন্তু এখানে। দাদা আমি ক্লাস 9-এ পড়ি। আচ্ছা অনুদ মণ্ডল, thank you.
আচ্ছা, ভালো করে পড়াশোনা করো একদম। আর বাকিরা একটু জয়েন করে কমেন্টস করো কোথা থেকে দেখছো। কত লাইট, লেজার লাইটের কাজ এখানে বেশ বড় মানে বেশ একটা ভালো ফাউন্টেন। আর এই যে মণ্ডপ, ঠাকুর কেমন লাগছে সবার? এত বড় দেবী সরস্বতীর মূর্তি দেখেছো কখনো? হ্যাঁ, যদি নেতাজি ক্লাবের পুজো আগে দেখেছো তাহলে দেখেছো, 51 ফুটেরও ঠাকুর হয়েছে এখানে, কিন্তু 45 ফুট উঁচু মা দেবী সরস্বতী বসে আছে, এরকম কিন্তু সাধারণত দেখা যায় না এত বড় ঠাকুর। তো আমাকে মানে বুঝতেই পারছো যে কোথায় আমি দাঁড়িয়ে আছি আর কোথায় ঠাকুরটা কত বড়, তো এটা দেখেই বোঝা যাচ্ছে। কি ভালো লাগছে। তো আমরা আরো বিভিন্ন জায়গায় যাব, আমরা অবশ্যই সরস্বতী পূজা পরিক্রমা করছি এবং স্পন্সর করছে মন্ডল হোমস। হ্যাঁ, দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস। আর যারা ভাবছো ফ্ল্যাট নেবে অবশ্যই যোগাযোগ করো, মন্ডল হোমসের নাম্বার তো দেওয়াই আছে। আচ্ছা, আমরা আজকে দুর্গাপুরের যে ইস্পাতপল্লীতে এসেছি, লোকেশনটা যদি না জানার থাকে কমেন্টস করো, তাহলে আমি গুগল ম্যাপ লোকেশন দেবো। যদি না জানা থাকে, যদি জানা থাকে আমি আর দিচ্ছি না, তার জন্য কমেন্টস করতে হবে। আর কোথা থেকে দেখছো একটু জানাও। আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেক দিনই প্রায় প্রোগ্রাম আছে, সবাইকে আসতে হবে তার জন্য দুর্গাপুর ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের এই সরস্বতী পুজো দেখার জন্য। যেমন সুন্দর মণ্ডপ তেমন সুন্দর পুজোর মানে দেবী, এত সুন্দর ঠাকুর, এটাই হচ্ছে সব থেকে বড় আকর্ষণ এই মণ্ডপের। প্রায় 45 ফুটেরও বেশি লম্বা ঠাকুর, উচ্চতা বিশিষ্ট ঠাকুর, অসাধারণ অসাধারণ ঠাকুর। এরকম ঠাকুর সত্যি দেখা যায় না। দাদা আমাদের বাড়িতে কালকে পুজো করব, কালকে 12টার পর। অর্ণব মণ্ডল, আচ্ছা তাই নাকি? আর বাকিদের বাড়িতে কটায় পুজো হচ্ছে, কখন পুজো করছো সবাই একটু জানিও। এর আগে আমরা ছিলাম চার ধাম দেখানোর জন্য, আর আজকে চলে এসেছি একদম 45 ফুট লুচু ঠাকুর দেখানোর জন্য। সকলে শেয়ারটা করে একটু জানিও যে পুজোর কটা দিন। তো সবাইকে বলবো একটু প্রত্যেকটা লাইভ শেয়ার করে সঙ্গে থেকো এবং সবাইকে দেখার সুযোগ করে দিও। হ্যাঁ, একটা অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যাবে, একদম একটা শেয়ার করলেই পৌঁছে যাবে। তো যেটা মনে হচ্ছে বেশি ভালো সেটাকে তো একদম হিট করতে হবে, সুপার হিট করতে হবে, এবং সেটাকে সুপার হিট করার জন্য একটা শেয়ার করতে হবে অবশ্যই, তাহলে তো বেশি সংখ্যক মানুষ সেটা দেখবে এবং জানতে পারবে। সেটা কিন্তু অবশ্যই বেশি শেয়ার করো, ঠিক আছে, যাতে বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায়। যদি এটা তোমার বেশি ভালো লাগছে এই মণ্ডপটা, এই ঠাকুরটা 45 ফুট ঠাকুর দুর্গাপুরে আমাদের সত্যি গর্বের বিষয়, জেলার থেকে জেলার মধ্যে বড় ঠাকুর হয়েছে এটা। তো তার জন্য আমি সবাইকে বলবো একটা শেয়ার করে দাও, বিশ্ববাসীকে জানিয়ে দাও যে, বা আমাদের যতটা দূর আর কি আমাদের এই ভিডিওটা যাবে সবাইকে জানিয়ে দাও যে হ্যাঁ এত বড় ঠাকুর হয় দুর্গাপুরে, হয় একদম। এর আগে আমরা দেখেছি দুর্গাপুরের শঙ্করপুরে দুর্গাপুজো অসাধারণ হয়েছে, দুর্গাপুরের প্রত্যেকটা দুর্গাপুজোই খুব ভালো হয়, শঙ্করপুরেরটা একদম এবছর ভাইরাল সুপারহিট হয়েছিল। এবং এই বছর সরস্বতী পুজো কিন্তু নেতাজি ক্লাবেরটা দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে, মনে রাখবে সবাই সারা বছর সারা জীবন। দেখি আর কারা কারা কমেন্টস করছেন। দাদা কেমন আছেন? হিরণ রয়, হিরণ মে রয়, আচ্ছা খুব ভালো আছি, thank you.
বাকিরা একটু কমেন্টস করো আর লাইভটাকে একটু শেয়ার করো। হ্যাঁ, আজকের এই ভিডিওটা যাদের ভালো লাগছে শেয়ার করতে হবে, কারণ প্রান্তে প্রান্তে ছড়াতে হবে। আমি আবার একবার ঠাকুরের সামনে যাই এবং একটু সামনে থেকে মা দেবীকে দেখিয়ে দিই। দেবী সরস্বতী, বিদ্যার দেবী, কালকেই পুজো দেবী সরস্বতীর। আর কি সুন্দর লাইটগুলো দেখুন, ঠাকুরের গায়ে কি সুন্দর লাইটগুলো পড়ছে, লেজার লাইটে ভরে গেছে। আর ভেতরে আলপনার কাজ হচ্ছে, কি সুন্দর আলপনা দিচ্ছে। আলপনার ডিজাইনটা আমি একটু দেখাবো সবাইকে। মন দিয়ে আলপনা দিচ্ছে বোনরা। ওখানে বড় ঠাকুরটা তো পুজো করা সম্ভব না, মানে মালা পরানো বা পুজো করা, তার জন্য আমরা দেখেছি যেখানেই বড় ঠাকুর হয় সেখানে একটা সামনে ছোট ঠাকুরও হয়। এবং এখানেও দেখুন ছোট ঠাকুরটাও কিন্তু বেশ বড়, মানে খুব একটা ছোট না। তো এইখানে কিন্তু দুটো ঠাকুরই আছে, আর ঠাকুরটা একদম ঠিকঠাক জায়গায় রাখা হচ্ছে। আর এই বড় সরস্বতী দেবীটা দেখেই এত ভালো লাগছে, কিভাবে যে এত বড় মুকুটটাকে ওখানে পরানো হয়েছে আপনারা বুঝতেই পারছেন। সব মাচা বেঁধে বেঁধে কাজ করা হয়েছিল, আমি তখন দেখিয়েছিলাম, যারা দেখেছেন তারা জানেন কি বড় ঠাকুর, কি বড় ঠাকুর, অপূর্ব অসাধারণ পুজো হয় দুর্গাপুরের ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের এই পুজো। সত্যি যতগুলো আমরা মণ্ডপ দেখাবো তার মধ্যে কিছু কিছু মানে বা ঠাকুর পুজো সরস্বতী পুজোর মণ্ডপে যাব, তার মধ্যে কিছুটা কিছু ইউনিকনেস আছেই। আপনারা দেখবেন আমরা আজকে একটা সকালে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে নীল রঙের সরস্বতী ঠাকুর হয়। তারপরে আমরা বিভিন্ন থিমের ঠাকুর পুজো দেখাচ্ছি, এবং আজকে যেটাই চলে এসেছে এখন সেটা হচ্ছে 45 ফুট উঁচু, এর আগেরটা আবার চারধাম ছিল, মানে সবই ইউনিক। আর দুর্গাপুরে ভালো ভালো পুজো হচ্ছে কিন্তু সরস্বতী পুজো, কত বড় ঠাকুর দেখুন। বাকিরা একটু কমেন্টস করুন, যদি ভালো লাগছে এই লাইভটা কিন্তু একটু শেয়ার করতেই হবে, আর শেয়ার করে পাশে থাকুন, কারণ আপনাদের একটা শেয়ারের ফলে বেশি বেশি দর্শকের কাছে পৌঁছে যাবে দুর্গাপুরের এই এত ভালো পুজোর মানে খবরগুলো তো সবাই জানতে পারবে আর কি। কারণ তাদের পরিশ্রমও সার্থক হবে, যারা এত কষ্ট করে মণ্ডপটাকে এতদিন ধরে বানিয়েছে, প্ল্যান করেছে, তো সবার কাছে পৌঁছে যাবে আর কি। দীপলাই বলছেন হাই। দীপলাইয়ের অনেক পরে, আমি অনেকদিন পরে আবার মনে হচ্ছে কমেন্টস পেলাম, প্রত্যেকদিন তো আর পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, thank you, ব্যস্ত সবাই কাজে কাজে। আচ্ছা এখানে এই জায়গাটায় কিন্তু পুরোটা ডেকোরেশন হচ্ছে, এখানে অনেক পুরো কমপ্লিট হয়ে গেলে আরও ভালো লাগবে। যদিও কালকে তোমরা সম্পূর্ণভাবে কমপ্লিট দেখতে পাবে আশা করা যাচ্ছে। রাস্তায় আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে, ঠাকুরটার সামনে মনে হচ্ছে অনেকক্ষণ দাঁড়াই, এত ভালো ঠাকুরটা করেছে। আর চারদিকের কাজগুলোও কিন্তু খুব ভালো হচ্ছে, এখনো কাজ যদিও এখনো অনেকটা বাকি আছে। লাইটগুলো কি সুন্দর, আলোর ছটা কোথায় পৌঁছে যাচ্ছে, লেজার লাইট একদম হলুদ সাদা নানান রকমের আলোর ছটা একদম আকাশের ওপরের দিকে উঠে যাচ্ছে, দেখুন কি সুন্দর। হ্যাঁ একদম লেজার লাইটের কাজ। আর মণ্ডপেও যখন লাইটগুলো পড়ছে, ঠাকুরের গায়েও পড়ছে, কি যে সুন্দর লাগছে, মন ভরে যাবে। দীপলাই কি কাজল এক্স দেখ অসাধারণ না? অসাধারণ ঠাকুরটা। আর নেতাজি ক্লাবের পুজো প্রত্যেক বছরই বড় হয়, এই বছরও বড় হয়েছে। কি ভালো লাগছে তো আপনাদের? দূর দূরান্ত থেকে অনেকেই জয়েন করছে দেখতে পাচ্ছি, এবং অনেক শেয়ারও হচ্ছে। এই তো সকলে অনেকেই শেয়ার করছে। প্লিজ বাকিরা একটু শেয়ার করো, মন খুলে অকৃপণভাবে শেয়ার করতে হবে ভিডিওটা, যাতে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জেলার সব থেকে বড় ঠাকুর দুর্গাপুরের ইস্পাতপল্লী নেতাজি ক্লাবে বেশি বেশি দর্শকের কাছে পৌঁছতে হবে। ওকে, আর মেলাও কিন্তু চলছে, তোমরা সবাই যারা আসবে মেলাও ঘুরবে, প্রোগ্রামও দেখবে। আর এত বড় ঠাকুর সবাই ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধবরা নিয়ে বা সবাই মিলে চলে এসো। কালকে থেকে তো পুজোর আনন্দ শুরু, ঘুরতে আসবে সবাই, তাই তো? ঠাকুর অসাধারণ। আশা করছি ভালো লাগলো এত সুন্দর ঠাকুর দেখে। আর যারা দেখলেন এতক্ষণ ধরে, আবার বলে দিই, আমরা যে লাইভ করছি, লাইভ স্পন্সর করছি মন্ডল হোমস। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানে মন্ডল হোমস। তো যদি ভালো ফ্ল্যাট নিতে হয় যোগাযোগ করবেন মন্ডল হোমসের ঠিকানায়, নাম্বারে, ফোন নাম্বার তো দেওয়াই আছে ক্যাপশনে। আর এর আগেও আমরা অনেক প্রজেক্ট দেখিয়েছি, সেগুলোও দেখতে পারেন। 7029600338 এই নাম্বারেও আপনারা কল করতে পারেন। আরও তিনটে নাম্বার দেওয়া আছে ক্যাপশনে। মন্ডল হোমসের যে কোনো নাম্বারে কল করে আপনাদের স্বপ্নের ফ্ল্যাট বুকিং করে নিন। বাই বাই, সবাই ভালো থাকুন।